জয়গুরু, আমি Gopal Goswami. আপনাদের আজ সামনেই হচ্ছে দুর্গা পূজা, মহামায়ার পূজা সামনেই আসছে। এবছর মা আমার দোলায় আসছেন কৃপা করে। আজ সামনেই অম্বিকা পূজা, আশ্বিন মাসে মা আমার দোলায় আসছেন জগৎকে আনন্দ দেবার জন্যে, জগৎকে রক্ষা করার জন্য। সেই মহামায়ার সম্বন্ধে এবং তার পাশে যেসব আশ্রয় যোগ আছে, যেসব দেব দেবীরা আছে, তাদের সম্বন্ধে কিছু আপনাদের আজকে জানাচ্ছি, আপনারা কৃপা করে শুনুন। আজ এই দেখুন, দুর্গাপূজার আগে পঞ্চমী পূজা, বোধন, ষষ্ঠীর কল্পনা আদি সব কিছু হবার পর সপ্তমী পূজার দিন যে কোনো টাইম সময় যেমন থাকবে সেই সময়ে একটা কলা গাছকে কেটে তাকে যত্ন করে তাকে আচ্ছাদন দিয়ে ঢাকা দিয়ে নদীতে কিংবা পুকুরেতে স্নান করাতে নিয়ে যেতে হয়। বাদ্য বাজনা বাজাতে বাজাতে, উলুধ্বনি দিতে দিতে, শঙ্খের ধ্বনি দিতে দিতে বরণডালা নিয়ে যেতে হয়। কেন স্নান করাতে যেতে হচ্ছে? কাকে স্নান করাতে যেতে হচ্ছে তার একটি নাম আছে, আপনাদের জানিয়ে দিচ্ছি। তাই আজ সেই কলা গাছটিকে মনের মতো করে স্নান করিয়ে আজ শুদ্ধ যোগ সাধন করে নিয়ে এসে আজ মহাস্নান করাবার পর, মন্দিরে প্রবেশ করাবার পর তাকে নতুন বস্ত্র পরিধান করে তার বস্ত্রের উপরে যোগ সাধন করে সিন্দুর দান করে আজ গণেশ ঠাকুর, গণেশ দেবতার কাছে, গণেশ হচ্ছে, সবাই বলে ওগো ওটা দুর্গার ছেলে, গণেশের পাশে বসিয়ে দিল। কিন্তু ভক্তগণ, বহু ভক্ত বহু জনাকে জিজ্ঞাসা করলে যদি হঠাৎ জিজ্ঞেস করে, হ্যাঁ গো গণেশের পাশে ওই মাথায় ঘোমটা দিয়ে একটা কলা গাছকে রেখে দিয়েছে, ওটা কে গো? সবাই বলে ফেললে, আপনি জানেন না, ওটা হচ্ছে গণেশের বউ। মাগো, এই কথাটা উচ্চারণ করা, না জেনে বলা অপরাধ নেই, কিন্তু জেনে বলা যে মস্ত বড় অপরাধ। এটা জানতে হবে ওটি কে, কেন কেইভাবে রাখা হয়েছে। ওইটাই হচ্ছে আমাদের নবপত্রিকা মহাদুর্গা, মহামায়া নবদুর্গা দেবী। আজ নিজে মা হয়ে আজ ছেলের ডান দিকে পূর্ণ যোগে বসে বসে আছেন। দেখুন কেমন সুন্দর করে তাকে সাজিয়ে রাখা হয়েছে। ওর নাম হচ্ছে নবপত্রিকা পূজা, নবদুর্গা। ওই দুর্গা দেবীর পূজা সিদ্ধ হবার পর, পূর্ণ হবার পর, তারপর মহামায়ার পূজা, তারপর ওই সন্তানের গণেশের পূজা আরম্ভ হয়। তাই আজ সবাই জানুন, ওটা হচ্ছে গণেশের মা।
ওইটাই হচ্ছে নবদুর্গা, নবপত্রিকা। ওর আগে ওইভাবে স্নান করে, পূর্ণ যোগ সাধন করে, বহু স্নানের দ্রব্য আশ্রয় করে, বহু তৈল, বহু বীর্যং, বহু সিদ্ধ যোগ সাধন করে, তবে ওই নবপত্রিকায় সাধন করে গণেশে দেবতার পাশে রেখে দেওয়া হচ্ছে। আমি ঘুমটা দিয়ে এই কদিন মা আমার পূজা দর্শন করছে, ভক্তদের আনন্দ দিচ্ছে, ভক্তদের আশীর্বাদ করছে। আজ মহামায়া মহাদুর্গা দেবীর পূজা পূর্ণ হলো। ওনার নাম হচ্ছে নবপত্রিকা, নবদুর্গা গণেশের মাতা। তাহলে আরেকটি কথা আপনাদের জানাই, পাশেই কার পাশে রয়েছেন নবপত্রিকা? গণেশ ঠাকুরের পাশে। গণেশটাকে সবাই বলে মায়ের, মা দুর্গার সন্তান। কিন্তু একটা কথা জানেন কি, মা সন্তানকে পেল কোথায়? এত দেবতা সন্তান আসে, কন্যা আসে। একটা কথা জানবেন, দেবতাদের গর্ভে আসে বটে, দেবদেবী গর্ভে প্রবেশ করে বটে, কিন্তু মাতৃদ্বার দিয়ে প্রবেশ প্রসব করে না। কেন? ওনারা হচ্ছে অজনী সম্ভবা, মাতৃদ্বার দর্শন করে না, যে কোনো স্থান থেকে ওরা আবির্ভাব হয়। তাহলে গণেশের জন্ম কেমন করে হলো? গণেশকে মা আমার কেমন করে সন্তান রূপে পেল? তাহলে শুনুন, ছোট্ট করে একটু আপনাদের জানিয়ে দিচ্ছি। আজ পূর্ণ হয়ে পূর্ণ সাধন করে আজ যখন ভোলানাথ গৌরীকে, পার্বতীকে, উমাকে, গিরিরাজার কন্যাকে বিবাহ করে নিয়ে যখন কৈলাসে এসেছিল, তখন এসেই বলেছিল, মা, ওগো স্বামী, তুমি তো পাগল ভোলা আমার স্বামী, তুমি আমাকে একটা সন্তান দাও। ভোলানাথ বলেছিল, তোমার এই সারা পৃথিবীর মধ্যে বহু সন্তান বলে সে তো আছেই, তবু আমার একটি সন্তান চাই। বেশ, তুমি একটা কাজ করো উমা, তুমি আমার পার্বতী, তুমি আমার উমা, তুমি আমার সর্বযোগ্য যজ্ঞেশ্বরী। শোনো মা, পূর্ণ যোগে সাধন করে আপনারা শুনুন, ওই গণেশ যে সিদ্ধ যোগ, গণেশটা কে? তাই ভোলানাথ বলেছিল, শোনো পার্বতী, তুমি আজ থেকে বারো বৎসর নারায়ণের ব্রত করো। নারায়ণের ব্রত বারো বৎসর করার পর যেদিন ব্রত উদযাপন পূর্ণ হবে, সেদিন দেখবে একজন ব্রাহ্মণ কুষ্ঠ ব্যাধি গলিত মাংসপিণ্ড গলে গলে পড়ছে, এমন একটি ব্রাহ্মণ ধীরে ধীরে তোমার গৃহে আসবে প্রভাতকালে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে। তুমি তাকে ঘৃণা করো না, তাকে যত্ন করে নিয়ে এসে তার পুঁজ রক্ত ঘা যা কিছু আছে সব পরিষ্কার করে তাকে শুদ্ধ সাধন জলে স্নান করায়ে, তাকে মন্ধ্রা সুন্দর আসনে বসাইয়ে যা যাবতীয় রন্ধন করে তাকে সেবা দেবে মনের মতো করে। তার অন্নে থালে যে কটি অন্ন থাকবে সে কটি সেবা করবে। তারপর তাকে সেবা করার পর তাকে শয়ন মন্দিরে নিয়ে গিয়ে শয্যাতীত করবে। তারপর তার অন্নে তুমি প্রসাদ পাবে। তারপরেই দৈববাণী হবে, দেখবে ছুটে গিয়ে দেখবে ঘরে সেই বৃদ্ধ ব্রাহ্মণ আর নাই, একটা সুন্দর শিশু ঘরের মধ্যে শুয়ে আছে, নবজাত শিশু, অপূর্ব রূপ তার। সঙ্গে সঙ্গে তাকে কোলে তুলে নেবে, সেই তো সন্তান পেয়ে যাবে তুমি পার্বতী। সেইভাবে মহামায়া দুর্গা পার্বতী আমার বারো বৎসর নারায়ণের ব্রত করেছিল, তারপরে এইভাবে সন্তানকে লাভ করেছিল, অপূর্ব সন্তান। তাই মহামায়া সন্তানকে কোলে নিয়ে দেবর্ষি নারদকে ডেকে বলেছিল, দেবর্ষি নারদ যাও, সারা পৃথিবীর মধ্যে যত দেবতা আছে প্রত্যেককে সবাইকে নিমন্ত্রিত করো। কৈলাসে দুর্গা মহামায়ার ভোলানাথের শিব দেবতা দেবাদি দেবের সন্তান হয়েছে, তাকে যেন আশীর্বাদ করে যায়, তাকে পূর্ণ করে যায়। সবাই এসেছিল, কিন্তু একজন আসে নাই। সেটাকে সেটা হচ্ছে দুর্গার শনি ছোট ভাই শনিদেব। নারদকে বললে, দেখো তো কেন এলো না। সাই শনিদেবকে যখন বলতে গেল যে হ্যাঁ গো ভাগনা হয়েছে, তুমি দেখতে যাবে না? বলছি না গো, আমার নয়নটা বড় খারাপ, আমি যেদিকেই তাকাই সেদিকটাই ধ্বংস হয়ে যায়, এত সুন্দর সন্তান আমি দর্শন করতে পারবো না, আমি এখান থেকে আশীর্বাদ করছি সে যেন সুখে থাকে। তাই আজ সে পূর্ণ হয়ে বলছে আমি ওসব শুনতে চাই না নারদ, তাকে আসতেই হবে। তাই সে যখন জোর করেছিল তখন শনিদেব কি করেছিল জানেন? পিছন হেঁটে কৈলাসে প্রবেশ করছিল। যখন বলল না এইভাবে আমার সন্তানকে দর্শন করা চলবে না, যখনই বলল তার কথা শুনে যখনই নয়ন ফিরিয়েছে, সঙ্গে সঙ্গে অত সুন্দর মস্তকটি শনির দর্শনে নয়নের দৃষ্টিতে উড়ে চলে গেল, ব্রহ্মকুণ্ডে গিয়ে পড়ল। তারপর ত্রিশূল নিয়ে পিছন পিছন ছুটেছে, তাকে ধ্বংস করবে। নারায়ণের চরণ দুটো জড়িয়ে ধরে বলেছিল, প্রভু রক্ষা করুন। তখন নারায়ণ বলেছিল, শোনো মাতা, তুমি মহামায়া, আর এই শনিরাজ ও তো ইচ্ছা করে যায় নাই মাগো, তুমি জোর করে ওকে যা করিয়েছ। তাই আজ আমি বলছি তোমরা শান্ত হও, আমি এর ব্যবস্থা করছি। তাই গরুড়ের পৃষ্ঠে চেপে, নারায়ণের বাহন হচ্ছে গরুর, গরুড়ের পৃষ্ঠে চেপে বলল, আমি যার প্রথম মস্তক দর্শন করব সেই মস্তকই পূর্ণ হবে। তাই উড়ে গিয়ে দেখল দেবরাজ ইন্দ্র হচ্ছে দেবতাদের রাজা, তার সিংহ দরজায় একটা সাদা হস্তি পড়েছিল। সেই সাদা হস্তির মস্তকটি নিয়ে এসে আজ গণেশের মস্তকে, সন্তানের মস্তকে ধারণ করে দিল, পূর্ণ করে দিল, তাকে পূর্ণ আশ্রয় করে দিল, আত্মা পূর্ণ করে দিল।
মা মহামায়া বললে, না না, আমার যেমন ছেলের সন্তান যেমন মস্তক ছিল আমি তেমন চাই, এই মস্তক চাই না। বললে, শোনো মাতা, যা হয়েছে তাই পূর্ণ হয়েছে, এই মস্তকই হবে সিদ্ধ। তোমারই সন্তানের আগে সর্বদেব দেবীর পূজার আগে তোমার সন্তানের পূজা হবে। তোমার সন্তান চতুর্হস্তে বেদ পুরাণ সব কিছু লিখিত করবে। আজ তোমারই সন্তান হবে সর্বদেবতাময় সর্বশ্রেষ্ঠ দেবতা। তাই আজ তুমি কোলে তুলে তাও মা, আজ থেকে তোমার নাম সন্তানের নাম দিলাম গণপতি গণেশ, গণেশ সিদ্ধ গণেশ, সিদ্ধিদাতা গণেশ। আজ সেইভাবে গণেশের জন্ম হয়ে গেল। সেই জন্যই সবাই বলে যে মা দুর্গার ছেলে গণেশ, কিন্তু আসলে উনি নারায়ণ নিজে সে সন্তান হয়ে মায়ের কাছে ধরা দিল। এমন মহামায়া ভোলানাথের কাছে কৈলাসে রয়ে গেলেন আমার শঙ্খচক্র গদা পদ্মধারী নারায়ণ সন্তান হয়ে। জয় গুরু, জয় গুরু, জয় মহামায়ার জয়, জয় দুর্গা দেবীর জয়।